সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
মিসেস রুনা, কিছু বলবেন?
কেন আমাকে এভাবে নাম ধরে ডেকে কষ্ট দিচ্ছ আয়ান? আমি তো বলেছি তোমাকে।
কি বলতে এসেছেন বলেন।
আয়ান, তোমার কি খুব মাথা ব্যথা করছে? আমি তোমার পাশে একটু বসি?
বসতে চাইলে বসতে পারেন, সেই অধিকার আপনার আছে। কিন্তু আপনি বসলে আমি উঠে যাব, সেই অধিকার আমারও আছে।
আয়ান, কেন তুমি এমন করছো? দেখো, যা হবার সেটা তো হয়েই গেছে। আচ্ছা আচ্ছা তুমি বলো তো, আজকে আমার জায়গায় অন্য কেউ যদি তোমার ল্যাপটপের তথ্য এভাবে দেখতো, তাহলে তুমি কি তার সাথে এভাবে রাগ করতে পারতে বলো?
অন্য কেউ আমার ল্যাপটপ থেকে তথ্য নেওয়ার সাহসই পেত না, আর যদি নিয়েও যেত তাহলে আমি তাকে
তাকে তুমি তুমি তাকে কি করতে আয়ান? আয়ান, আয়ান, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি আয়ান। আয়ান দেখো, দেখো মানুষই তো ভুল করে আয়ান।
আপনি আপনার ঘৃণ্য অপরাধটাকে ভুল বলছেন। মিসেস রুনা, আপনি তো একজন বিজনেস টাইকুন, আমার মতো মিড লেভেল এমপ্লয়ির কাছে ক্ষমা চাচ্ছেন?
মিড মিড লেভেলের এমপ্লয়ি মানে?
আপনার কারণে, আপনার চুরি বিদ্যার কারণে চেয়ারম্যান স্যার আমাকে ডিমোশন দিয়েছে, আমার পজিশনে বসিয়েছেন আরেকজনকে।
তুই গ্রামে আসতেছিস নাকি?
হ ভাই,
কবে কবে আসবি তুই?
আজ রাইতে গাড়িতে উঠবো, সকালবেলা পৌঁছাই যাবো।
এই কথা আগে কবি না? বাস স্ট্যান্ডে লোক পাঠাইতে হইব, বাড়িতে মেলা আয়োজন করতে হইব। দেখো দেখি কাণ্ড। হ্যাঁ,
আরে না না, কোনো আয়োজন করতে হবে না ভাই। দুই ভাই মিলা একসাথে ওইসব আমরা পান্তা ভাত খাবো, এতেই আমি খুশি।
আচ্ছা আচ্ছা, এটা দেখা যাবে না। এই তোর জামাই কই? আয়ান রে ফোনটা দে। ও কি খাইবো না খাইবো জিগাই, জামাই বলে তো কথা।
আয়ন তো ঘুমাইতেছে, আমি পরে কথা বলাই দিব।
না না, থাক থাক, কথা কন লাগবো না, তোর সাথে তো জামাই আইবই, সামনাসামনি একসাথে কথা কমুনে। শোন বোন, আমি এখন রাহি, মেলা কাম আছে, আয়োজন করতে হইব না? হ্যাঁ
আচ্ছা ভাই।
আচ্ছা আচ্ছা বোন।
একটা সময় মনির জন্য অনেক পাগলামি করেছি, কিন্তু এখন আমার একটা পরিবার আছে, তাই আমার সেই পরিবারের সবার ভালো মন্দ দেখাটা আমার দায়িত্ব।
কিন্তু সাগর, ভিডিও ডিলিট করে দিলে যে সারা জীবন নিজের কাছে ছোট হয়ে থাকবো। আর তার থেকেও বড় কথা, সত্য তো একদিন সামনে আসবেই।
যখন একটা তখন দেখা যাবে। দেখো তুতুল, বিবেক থাকা ভালো, কিন্তু বাস্তবতাও তোমাকে বুঝতে হবে। মনি ক্রিকেট না খেললে তেমন একটা ক্ষতি হবে না, কিন্তু এই ভিডিও যদি বাইরের মানুষ দেখে ফেলে তাহলে তোমার আম্মুর ক্যারিয়ার সারা জীবনের জন্য ধ্বংস হয়ে যাবে। তুমি কি বুঝতে পারছো আমার কথা?
হুম, বুঝতে পারছি।
তাহলে এই ভিডিওটা এখনই ডিলিট করে দাও, আমি রেডি হয়ে আসছি। কি হলো, ডিলিট করো।
আরে আসমা, আসো আসো আসো, খাড়াও। তোমাগরে যে খবরটা দেওয়ার জন্য ডাকছি এটা কি তোমরা জানো? জানো না। এই যে আমি সুন্দর একটা বাড়ি কিনছি, এত সুন্দর একটা বাড়ি, এই বাড়িটা আমি কেন কিনছি বলতে পারো? এই মন্টু, তুই বলতে পারিস? পারিস না। এই বাড়িটা যে দেখলে সবচাইতে বেশি খুশি হইব, যে দেখলে খুশিতে কি যে হইতো তো করে আমি বুঝাইতে পারবো না। আমার ছোট বোন, তোরা কেউ তারে দেহস নাই। হ্যাঁ, ওর অনেক স্বপ্ন ছিল, ছোটবেলায় আমারে কইতো, ভাই আমাগো মেলা বড় একটা সুন্দর একটা বাড়ি হইব, এই জায়গায় ডাইনিং টেবিল থাকবো, আমরা দুই ভাই বয়ে বয়ে খামু। পারি নাই, তখন দিতে পারি নাই, কিন্তু আমি পারছি, এখন পারছি। আমার এই বোনটা দেখলে কি যে খুশি হইব।
জানো বাবা সাগর, আমার মেয়েটাকে বাইরে থেকে দেখতে মনে হয় খুব নরম স্বভাবের মেয়ে, আসলে ওর ভেতরটা খুব শক্ত।
ঠিক বলেছেন আম্মা, তুতুলকে এক জীবনে যত মানুষ কষ্ট দিয়েছে, আমাকে যদি এমন পরিস্থিতির ভেতর দিয়ে যেতে হতো তাহলে তো বেঁচে থাকাটাই কঠিন হয়ে যেত।
তবে একটা কথা তোমাকে বলে রাখি সাগর, আমার মেয়েটা এই জীবনে যত কষ্ট পেয়েছে, যাদের যাদের কাছ থেকে কষ্ট পেয়েছে, কিন্তু আমার মেয়ে কখনো কারো মনে কষ্ট দেয়নি, কারোর সঙ্গে বেইমানি করেনি, কারোর সঙ্গে অন্যায় কিছু করেনি।
আগের কথা আর ভাবতে চাই না। দোয়া করো যেন আজকের পর থেকে আর কারোর সাথে বেইমানি করতে না হয়, কারো বিশ্বাস ভাঙতে না হয়। আমার জীবনে যার একটু হলেও অবদান আছে তার পক্ষে যেন কিছু হলেও করতে পারি। সাগর চলো, দেরি হয়ে যাচ্ছে।
তুতুল, কিরে মা, তুই যে আমার সঙ্গে কোনো কথাই বলছিস না কেন? আমি কি অন্যায় কিছু করেছি? আমার কি কোনো ভুল হয়ে গেছে?
আপনি যে আয়নের ল্যাপটপ চুরি করছেন সেই ঘটনা নিয়ে।
ল্যাপটপ চুরি করেছে মানে? আশ্চর্য, আমি কি চোর নাকি যে ল্যাপটপ চুরি করে আমি নিজের কাছে রেখে দিয়েছি? আরে একটা কাজে নিয়েছিলাম।
আপনি কি করছেন সেটা আপনিই ভালো জানেন, কিন্তু আয়নের কথা শুনে বুঝলাম যে আপনি ল্যাপটপ না নিলেও এর থেকে বড় কিছু চুরি করছেন।
মনি, না বুঝে কথা বলিস না। আমি আমি ভুল করেছি, কিন্তু কিন্তু আমি চুরি করিনি।
ভুল না চুরি সেইটা নিয়ে কথা বলার জন্য আপনি আমার ডাইকা আনছেন। দেখেন খালাম্মা, এমনিও আমি অনেক ঝামেলার ভিতরে আছি, এসব নিয়ে এখন কথা বলতে ইচ্ছা করতেছে না।
দাঁড়া মনি, এভাবে যাস নে, তোর সাহায্য আমার খুব দরকার।
সেটা তো বুঝতে পারছি।
আপনি মেয়ে হয়ে নিজের মার বিরুদ্ধে সাক্ষী দেবেন?
মায়ের বিপক্ষে না স্যার, আমি সত্যের পক্ষে, অন্যায়ের বিপক্ষে সাক্ষী দিতে চাই।
আপনি ম্যাডামকে জানিয়ে এসেছেন?
ম্যাডামকে কেন জানাতে হবে? ওনার মেয়ে এসে সাক্ষী দিচ্ছে, এটা কি যথেষ্ট না?
জি না, রাহেলা ম্যাডামের মতো একজন সম্মানিত ব্যক্তির বিপক্ষে কোনো অভিযোগ দিলে তার সপক্ষে অবশ্যই প্রমাণ দেখাতে হবে।
আমি প্রমাণ নিয়েই এসেছি, মিসেস রাহেলার নিজের মুখের স্বীকারোক্তি।
মনি কখনোই ফিক্সিং এ রাজি হবে না। আবার তার গুড পারফরমেন্সের কারণে তাকে দল থেকে বাদও দেওয়া যাবে না। তাহলে কি উপায়? উপায় একটাই ছিল, ডোপ টেস্টের রক্তে পজিটিভ।
সবই তো শুনলাম। আপনার দেয়া এই ভিডিও রেকর্ডের সত্যতা যদি প্রমাণিত হয় তাহলে রাহেলা ম্যাডামের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হতে পারে।
একজন মা হয়ে কিভাবে আপনি এই অপরাধটা করতে পারলেন? কিন্তু আজ আজ আমি বুঝতে পারছি আপনি এর আগে যে অপরাধ করেছেন, যে অন্যায় করেছিলেন, তার কাছে এটা কিছুই না। আজ থেকে আপনার আর আমার মধ্যে এমন একটা দেয়াল উঠে গেল যা কেউ কোনোদিন ভাঙতে পারবে না।
এই দেয়ালটা যাতে না উঠে সেটাই আমি চাইছিলাম, কিন্তু আমি ভাবলাম একটা আর হইলো আরেকটা।
একদিক থেকে ভালোই হয়েছে, তোমার আর মিসেস রুনার দুজনের ভেতরের চেহারাটা সামনে চলে এসেছে।
আয়ান, তুমি আমার
ব্যাস, আর একটা কথাও না। মিসেস রুনা, আজকের পর থেকে আপনি আর কোনোদিন মায়ের অধিকার নিয়ে আমার কাছে আসবেন না। আপনাকে মা বলতে আমার ঘৃণা হয় মিসেস আফসানা খান রুনা, খুব ঘৃণা হয়।
তবে রেকর্ডটা রাহেলা ম্যাডামের বিপক্ষে গেলেও এখনই মনিকে নির্দোষ ঘোষণা দিতে পারছি না।
কেন? রেকর্ডে তো বলাই আছে মনিকে ফাঁসানো হয়েছে, মনি নেশা করেনি, ওকে ওষুধ খাইয়ে ডোপ টেস্টে পজিটিভ করা হয়েছে।
আমরা সবই বুঝি, কিন্তু মনির রক্তে যে নেশার উপাদান পাওয়া গেছে এটা তো মিথ্যা না।
মানে কি বলতে যাচ্ছেন আপনারা?
মানেটা তো খুবই সহজ। মনির ডোপ টেস্টে যার পজিটিভ হয়, কম বেশি যাই হোক, সেটার জন্য তো ওকে শাস্তি পেতেই হবে।
আর মিসেস রাহেলা, ওনার ব্যাপারে আপনারা?
আমরা রাহেলা ম্যাডামকে শাস্তির আওতায় আনবো ক্ষমতা অপব্যবহারের জন্য।
শাস্তিটা কেমন হতে পারে জানতে পারি?
উনি যদি রেকর্ডের সদুত্তর না দিতে পারে তাহলে চাকরি চলে যাওয়ার সম্ভাবনাই বেশি।
সরি আম্মু, এছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
তুতুল, কি ভাবছো?
কিছু না। আচ্ছা স্যার, মনির শাস্তিটা হলেও আগের থেকে নিশ্চয়ই কমে যাবে।
তা কমবে, কিন্তু মনির শরীরে এখনো তো ড্রাগটা আছে, তাই সেটা কাটিয়ে ফিট হয়ে আসার আগ পর্যন্ত নিষেধাজ্ঞা থাকবে।
সেটা কতদিন হতে পারে?
সর্বোচ্চ তিন মাস।
বিশ্বকাপের আছে আর পাঁচ মাস, তার মানে বিশ্বকাপের আগেই মনির শাস্তি শেষ হয়ে যাবে।
আর শাস্তি শেষ হয়ে যাওয়া মানেই তো মনি বিশ্বকাপে খেলতে পারবে। আমার কাজ শেষ, চলো সাগর।
এই দাঁড়ান, কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি। রাহেলা ম্যাডামের আত্মপক্ষ সমর্থনের সময় আপনাদের অবশ্যই থাকতে হবে। আর আমি রাহেলা ম্যাডামকে ডেকে আনছি, ততক্ষণে আপনারা কোথাও যেতে পারবেন না।
আপনার সাথে না খালাম্মা আমার কথা বাড়ানোটাই ঠিক হয়নি। তাতে ঠিকই বলতো, আপনি আসলে একটা মানুষ।
মানসিক মানে কি বলতে চাচ্ছিস? আমার আমার মানসিক সমস্যা আছে? কথার উত্তর দে, বলছিস না কেন? আমার কি মাথা খারাপ? আমি কি পাগল?
খালাম্মা, আপনি নিজে একটু বৈশা ঠান্ডা মাথায় ভাইবা দেখেন, আপনি আমার সাথে যে আচরণগুলা করতেছেন এগুলা কি সুস্থ মানুষ করে? একে তো আপনি আমারে পাচার করে দেওয়ার মতো জঘন্য কাজের সাথে জড়িত ছিলেন, আবার সে আপনি এসে আমারে ধমকাইতেছেন যে আমি কেন আয়নের সব সত্য কথা বলে দিলাম। বাহ,
দাঁড়ামণি,
আবার কি?
শেষবারের মতো আরেকটা কথা বলতে চাই, মানে তোকে মনে করিয়ে দিতে চাই। সেই দিনের কথা যেহেতু আসলোই, তাহলে সেই দিনের প্রমিসের কথা তোর মনে আছে তো? আমার সামনে তোর নতুন পরিচয় নিয়ে দাঁড়ানোর কথা ছিল।
তুই এটা রেকর্ড করেছিস মা? তুই তুই করেছিস?
আমি ছাড়া আর কে করবে আম্মু? তুমি তো বিশ্বাস করে অন্য কাউকে কথাগুলো বলনি।
ও, বিশ্বাস করেছি বলে মায়ের সঙ্গে মেয়ে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারে? আমার মেয়ে।
আমি আমার বিবেকের কথা শুনেছি আম্মু, তাতে তোমার আমার সম্পর্ক হয়তো মরে যাবে, কিন্তু মনির জাতীয় দলের খেলার স্বপ্নটা বেঁচে থাকবে।
অনুরোধ করছি, আমাদের মা মেয়ের মাঝে কেউ আসবে না। তুই যখন ভিডিও রেকর্ড করছিলি আমি তখন তোকে বলেছিলাম, আর যাই হোক তুই তো আমার পেটের সন্তান, তোকে তো আমি অবিশ্বাস করতে পারি না। তুই তোর মায়ের গলায় ছুরি চালালি একটা পরের মেয়ের কথা ভেবে, সেই মেয়ে কিনা তোকে অনেক কাঁদিয়েছিল। হায় রে স্বার্থপর রে, হায় রে বেঈমান।
কোনো মা কি চায় তার সন্তানের জীবন শেষ করে দিতে?
তুমি তো আর মা না, সাক্ষাৎ ডাইনি।
কি ভাবছেন মা? আপনি আমাকে আপনি আমাকে যতই অপছন্দ করেন মা, কিন্তু আপনি বলুন, আপনার কি বিশ্বাস হয়? আপনার কি বিশ্বাস হয় যে আমি আমি আয়ানকে মেরে ফেলতে পারি? এই কথা ভাবতে পারি?
না না না, একজন ভালো মা, একজন ভালো মা কখনো তার সন্তানকে মেরে ফেলতে পারে না রুনা। কিন্তু সমস্যাটা কি হয়েছে জানো? তুমি শুধু আয়ানকে তোমার সন্তান ভেবেছ, মনিকে না।
অথচ এই মনি দিনের পর দিন আয়ানের কাছে সত্যটা গোপন রেখেছিল, শুধুমাত্র আমার আমার সম্মানের কথা ভেবে। ছি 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 ছি। আয়ানের মুখে সবকিছু শোনার পর আমার আমার আর বাঁচতে ইচ্ছে করছে না মা, মরে যেতে ইচ্ছে করছে।
আপনি আমাদেরকে ঘুষ দিতে চান?
না মানে আমি ভাবলাম
মনিকে যে আপনি ষড়যন্ত্র করে ডোপ টেস্টে ফাঁসিয়েছেন সেটা কিন্তু পরিষ্কার।
এখন আমরা চাইলেও এই অভিযোগ থেকে আপনাকে বাদ দিতে পারি না।
আপনারা জানেন কি আমার মাথার উপর কার হাত আছে? আমি চাইলে একটা ফোন করলে আপনাদের চাকরি খেয়ে দিতে পারি।
কিচ্ছু করতে পারবেন না।
সুমনা, আপনি এখানে কি করছেন?
সবসময় যা করি আপনাকে সাহায্য করতে এসেছি ম্যাম। স্যার, আমি মনিরের দলের কোচ। আমি তদন্তের স্বার্থে আপনাদেরকে কিছু বলতে এসেছিলাম।
আপনি কার পক্ষে বলতে চান?
কার আবার, আমার?
সরি ম্যাডাম, আজকে আমি মনির পক্ষেই বলতে চাই।
আসলে আমার চারপাশে শুধু বিশ্বাসঘাতকের বেইমান।
আর দাঁড়াও, যাওয়ার আগে একটা প্রশ্নের জবাব দিয়ে যাও। ফিরে এসে যদি তুমি আমার না পাও তাহলে কি ভাববা তুমি?
কি ভাববো মানে? কোথায় যাবে তুমি?
ধরো অনেক দূরে চলে গেলাম।
দূরে মানে ঢাকার বাইরে? খ্যাপ খেলতে যাবে? অবশ্য ক্রিকেটারদের নিষিদ্ধ হলেও খ্যাপ খেলতে কোনো সমস্যা নেই।
আয়ান, আমি কিন্তু আমি তো ঠাট্টা করতেছি না।
আমিও ঠাট্টা করছি না মনি। এমনিতে আমার মেজাজ ঠিক নেই, তার উপর অফিসে যাওয়ার আগে তোমার এসব ঢং দেখতে ভালো লাগছে না।
আয়ান, আয়ান এমনি চলে গেল। ওরে তো আমি বাড়িতে যাওয়ার কথাটা বলতে পারলাম না। তাহলে কি তাহলে কি ওরে না জানাই আমার বাড়িতে যাইতে হইব?
ওনারা রিপোর্ট দিতে দেরি করছেন কেন? তাহলে কি তলে তলে আপোষের চেষ্টা চলছে?
রাহেলা বেগম অন্যায়ের সাথে কখনো আপোষ করেনি, করবেও না।
ম্যাডাম, আমরা জানতে পেরেছি নির্বাচক হিসেবে কমিটির কাছে বাড়তি সুবিধা পাচ্ছেন, এটা কি সত্য?
মোটেই না। কমিটি উল্টো মনিকে বাড়তি সুযোগ সুবিধা দিয়েছে।
আমি না নিজের অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আমি পারি নাই। এই শহরে থাকার মতন মুখ আমার নাই। আমি কোন রকমে পালাইতে পারলেই বাঁচি।
পালিয়ে যাবে মানে? ঠিক আছে, শহর ছেড়ে না হয় পালিয়ে গেলি, কিন্তু নিজের থেকে পালিয়ে বাঁচতে পারবি তুই?